আজকের এসেছি এই পার্কটিতে, খুবই সুন্দর একটা পার্ক, ডায়াবেটিক্স পার্ক, বরিশাল আহ, সদরেই অবস্থিত। বরিশাল কোতোয়ালি, আহ, মানে বরিশাল কাউনিয়া থানার আহ, সংলগ্ন কাছাকাছি। পার্কটা খুবই সুন্দর। পার্কের দৃশ্য আমি দেখানোর জন্য আপনাদের এই ভিডিওটি আমি আহ, করা। তো পার্কে দুটি পুল আছে, এই যে দেখেন কত সুন্দর পুল, এখানে অনেকেই গোসল করছে এবং আহ, মনোরম পরিবেশ, নিরিবিলি। তো বরিশাল শহরের আহ, ভিতরে এটি খুব সুন্দর একটি জায়গা, একটি প্যালেস। এখানে কেউ আসলে আহ, খুব সুন্দর আহ, মনোরম পরিবেশে আনন্দ করে আহ, বসে বিশ্রাম নিতে পারেন এবং একান্ত কিছু সময় এখানে আহ, কাটাতে পারেন। আহ, খুব সুন্দর। একটু এদিকে আসেন, দেখেন, আমাদের দেখানোর চেষ্টা করছি আমি যে পার্কটা কত সুন্দর। আসলে দেখেন বসার জন্য চমৎকার প্লেস করে রেখেছে। তো আমি একটু বসে দেখি। আহ, আসলে বসলে এখানে ফুরফুরে বাতাস, আহ, খুব আহ, সুন্দর একটা পরিবেশ। আহ, আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো আপনাদের দেখাতে পেরে আমার কাছে আরো ভালো লাগে। আহ, তো কিছু সময় শেয়ার আপনাদের কাছে আমি করতে পারলে ভালো লাগে। হয়তো চিরজীবন আহ, কেউ বেঁচে থাকে না, তো যদি কেউ আমরা ভালো কাজ করে থাকি তো আমাদের সেই কথাগুলো মানুষের কাছে থেকে যাবে, সেগুলো মনে করবে, এটাই আমাদের চাওয়া পাওয়া। তো একটি ঘটনা আবার আমার মনে পড়ে গেল, মাগুরার সেই মেয়েটির ঘটনা। আসলে মানুষ কতটা নির্মম, কতটা পশুর মতন হলে মানুষ থেকে পশু হয়ে যায়। তো আমি বলবো আপনারা অনেকেই আছেন এই এই সংবাদটা নিয়ে অনেকেই মিথ্যা প্রচারণা চালাচ্ছেন ভাইরালিটির জন্য। আমি বলবো ভাইরালিটির প্রয়োজন নাই, আপনি সত্য যেটা সেইটা মানুষের সামনে প্রদর্শন করেন, সত- সত্যটা আপনার আজীবন থেকে যাবে। তো সত্যভাবে কথা বলবেন এবং সত্যভাবে সবকিছু করবেন। আপনার মেইন যদি আপনি চিন্তা করেন আমি মিথ্যা কথা ক- বলার কারণে আমি ভাইরাল হচ্ছি, এটা পরে অবশ্যই আপনার আহ, অনেকেই জানবে। তো সেই যত মানুষ দেখবে এবং যারা ই করবে তাদের যেই এর কারণে আপনার যে পরিমাণ গুনাহ হবে তা আপনি ধারণা করতে পারছেন না। তো আমার বলার যেটা ছিল, এই যে পার্কে আসছি, পার্কে আহ, মনটা খুবই ফ্রেশ হয়ে গেছে। আহ, তো আরেকদিন তো যাই হোক, যেটা বলতেছিলাম আমি, আর সেটা হচ্ছে আহ, আপনারা যারা এই সমস্ত মিথ্যা প্রচারণা চালাচ্ছেন, আহ, এগুলা মানুষের ভিতরে আসলে আহ, আপনার আতঙ্ক সৃষ্টি করে। আহ, তো আমি বলবো যেটা সত্য খবর সেটা বলেন, এবং সেটা বলে আপনারা যদি ভালো কিছু করতে পারেন ইনশাল্লাহ ভালো হবে। আর যদি মিথ্যা বলে আপনারা অপপ্রচার চালান তাহলে আপনাদের পরে হয়তো অনেক মানুষই চিনবে এবং এই মিথ্যা দিয়ে আপনারা কখনোই আহ, মনে করবেন না যে পার পেয়ে গেছেন। উপরে একজন আছেন, তিনি সবই দেখেন। তাই মানুষের আহ, মন নিয়ে আহ, ছলাকলা করার কোনো প্রয়োজন নেই। আপনি ভালো জিনিস, সত্য জিনিস আবিষ্কার করেন এবং সৎপথে থাকেন।